মাতবর সাহেব, ও মাতবর সাহেব, মাতবর সাহেব বাড়ি আছে না?
মাতবর সাহেব আপনাকে ডাকে।
মাতবর সাহেব আমার যে একটা
দাঁড়ান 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 দাঁড়ান, বসতে দেন বসতে দেন বসতে দেন বসতে দেন।
মাতবর সাহেব আমার একটা বিচার আছে। মাতবর সাহেব আমার বিচারটা করে দেন না।
কি হয়েছে, কিসের বিচার?
আমার পারে যে পল্টু ঠাকমা আছে না, পল্টু ঠাকমা কইছে আমার বোনে কি পাঁচটা দুলে দুলে নাচ সবাই বলে দেখে এবারে আমার এটা কুকু বিচার চাই।
হ্যাঁ, কথাটা পুক্কু বিচার না, কথাটা হলো সূক্ষ্ম বিচার।
আচ্ছা আপনি যা করবেন তাই, ও আমরা বুঝি না ওটাই।
এ আবার এমন কি বিষয়, এই ছোটখাটো বিষয় না আমার কাছে বিচার চাইতে আসছো? এটা তো তোমরা নিজেদের মধ্যে কথা বলে সমাধান করে নিতে পারো।
না আমার মশাই, ওই পল্টু ঠাকুমার এত বড় সাহস হয় কেমনে আমার বোর চরিত্র নিয়ে এত উল্টা পাল্টা কথা কয়? না না না, আমার বিচার চাই চাই মাতবর মশাই।
আচ্ছা ঝামেলা করিস না, যা, দুই দিন পর এই বিচারটা আমি করুম।
আচ্ছা আমি তাহলে আসলাম, দুদিন পর আমি আবার আসুন।
আচ্ছা মাশাল, তুই পল্টুর বাড়ি যা কই আয়, পল্টুর ঠাম্মার নামে দোকানদার বিচার দিছে, দুই দিন পরে বিচার হবো, তো ওগো আহার নাকবো।
আচ্ছা
জানো শোনা, আমি তোমার কবে বিয়ে করে নিতাম, এই ঠাম্মার নিকে বিয়েই করা পারি না, এই ঠাম্মার নিকে ঠিক মতন ভিডিও করে বানিয়ে পারি না।
ওই পল্টু বাড়ি আছিস রে?
ওই ক্যারাটেটাকে কোন শালার পুতেরা আমার ভিডিও দেওয়ার সময় ডিস্টার্ব করে, আল্লাহর যাইতেরা।
পল্টু তো ঠাম্মা কোনে রে?
কে কি হইছে?
দোকানদার তো ঠাম্মা বিচার দিছে, শুক্রবার শনিবার আমখার বাড়ি, তার ঠাকুমা নিয়ে যাস, আমরা চললাম আমরা চললাম।
হা হা হা, আমি পারি না আর পারি।
এই বুড়ি বুড়ি, তোর বারবার করে কইলাম এক না কোস না, তাও তুই কলি।
আমি কেন মরি না?
ব্যাঙের মতো ফালাফালি করে গিন্নি গেরি। ওই কি হইছে?
বুড়ি তোর নামে দোকানদার দোকানদার মাতবরের কাছে তোর নামে বিচার নিয়ে গেছে। এই চোদ্দ আই রে, চোদ্দ গোষ্ঠীতে জীবনে বিচারে বই নাই, তোর নিয়ে আজকে আমার বিচারে বহার নাকবো। এই
এই তুই টেনশন করস কেন না, কি সুয়াই না কোথায় আমার ওমরা কি করবো না দে উমনি কি করা, আরে ওই দোকানদারের পাশের মধ্যে দিমু না কি।
ঠিক আছে দেহমুনি, তুমি কি করো দেহমুনি, আমি তোমার খালি মুখেই ফটর ফটর।
হ্যাঁ হ্যাঁ তুই দেখিস, চ, তুই টেনশন নিস না, তুই আলু তো খাবি, আলু তো খাবি।
হ্যাঁ দেহমুনি, তোমার তাহলে মুখেই ফটর ফটর।
হ্যাঁ ঠিক আছে।
এই যে অনেক গেছিলা
অনের দাম গেছিলাম বিচার দিয়েছিস কে বুড়ি মাতবর বিচার দিয়ে বুড়ির খবর আছে বুঝছো না?
তুমি বিচার দিয়েছো মাতবর সাহেবের কাছে?
বিচার দিয়েছি আমার কাছে।
ঠিক আছে, খুব ভালো করছো তুমি। বুড়ি দিকে সেই খেয়ে দেয়, ও বেলে এক কেজি খাসি মাংস একাই বেলে চাবিয়ে খায়। বিচার দিন ওরে আমরা চাবিয়ে খাবো, ঠিক আছে?
ঠিক আছে
চলো।
Yo yo boys, my name is Bachcha. তোমাদেরকে নতুন কন্টেন্ট দেওয়ার জন্য দেখো আমি কোথায় চলে এসেছি, কত ফুল গাছের মাঝখানে। Yo my name is Bachcha, তোমাদেরকে আজকে ওয়েট ওয়েট গাইস ওয়েট,
দোকানদার বলে আমার কাছে বিচার দিছে।
হ্যাঁ গাইস, নতুন কন্টেন্ট পেয়ে গেছি। তো গাইস বিচারের পর্বে আমরা চলে এসেছি। দেখো এটাই হলো বিচারের রাস্তা, এখানে বিচার হবে। দেখো একদল একদল আসছে, বুড়ি আসছে। দেখো
ওই দোকানদারের মুখে কিন্তু পক্ষ নিবি না কিন্তু, ঠিক আছে?
A few moments later.
Yo guys, আরেক পক্ষ চলে আসছে। দেখো এই যে দোকানদারের বউ, বৌদি বৌদি আসছে।
রাস্তার মধ্যে কি করে রে? বুঝছি না,
বুঝছি না। সাবধান সাবধান, আমাদের গ্রামের শ্রী শ্রী আমখা মাতবর পদার রহে।
কি দেখান না
তোমরা কিছু মনে করো না। হ্যাঁ আজকে কি বিষয় নিয়ে বিচার ছিল?
কে ওই যে দোকানদারের বউ যে পাশে ভিডিও করছিল, ওই বিষয়ে তো আজকে বিচার আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সমালোচনা শুরু করা হোক। দোকানদার তুমি কি বিচার চাও সেটা এখন সবার সামনে বলো।
এই শুনো না, মাতবর সাহেব কি কইলো? তোমার পাশে কি কথা ছিল এবার কও।
আমখা বাবু জানেন পল্টু ঠাকমা কইছে আমি নাকি পাশা দুলে দুলে সবাই দেখিয়ে বেড়াই।
হ্যাঁ
আবার হোক, আবার হোক,
আবার হোক। কি মন শেষরা মাতবর,
মানে যেটা বলছিল সেটা আবার হোক।
এই যে আম খা, আমি কিন্তু তখন থেকে দেখবানছি তোরে কিন্তু শীতের মধ্যে ধাক্কা ধাক্কা করে ফেলে তুমি। ও যা করবেন তুই তাই বড় করে খালি উঠবানছিস নাকি? হ্যাঁ
এই যে বুড়ি মাধু শালী সাহেব কথা কথা বলবা।
চ্যাটের বাল। আর তুই জানস ও আর আমি এক লগে আম পেড়া খাইতাম, ওই আম পেড়া খাইতাম দেখে মেনশন নাম দিছে আম খা। পরে তুই কিছু কর।
আচ্ছা আচ্ছা, এবার তুমিই বলো।
আমি খালি কইছি যে ও ভিডিও বানিয়ে মেনশনে দেখায় তাই, আর কিছু কইছি না।
হ্যালো হ্যালো, দেখছো বুড়ি ঠাকমা পল্টু ঠাকমা কত মিথ্যা কথা কয়।
এই পল্টু, তোর ঠাকমা কথা কোনে সত্যি করে কয় তুই?
না কই নাই। ও হো হো কইছি।
পল্টু তোরে আমি ছোট্টবেলা থেকে কত ভালোবাসি, আর তুই আজকে এরকম করলি আমার লগে। কয়টাই কয়ে দিলি তুই? তুই যেই থালে খাস ওই থালে ফুটা করস রে পল্টু, কি কমু তরে।
আচ্ছা আচ্ছা, তোমরা থামো এবার সবাই। পল্টু ঠাকমা এই কাজটা ঠিক করেনি, তাও আবার পাবলিক প্লেসে। এই কাজটা করে একদমই করা উচিত হয়নি।
শালার পালের মাত পড়েছো তুমি আমার।
এত বড় কথা, তারপর মাতবরকে এ শাস্তি হবেই হবে। দোকানদার তুমি বলো কি শাস্তি চাও এর?
মাতবর মশাই, বুড়ি কইছে আমার বোন নাকি সবার সামনে পাছা দুলে দুলে নেচে বেড়ায়, তাহলে এখন বুড়িরও সবার সামনে পাছা দুলে নাচতে হবে, এটাই আমার বিচার চাই, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ আমারও বেলে ওর বউয়ের মতো পাশা দুলে দুলে নাচানো। হ্যাঁ আমি না না কাম নেই আমার, এমনি কোমর ব্যথা।
হালার বুড়ি তুই নাচবি না মানে তোর আজকে।
আরে দোকানদারকে ধরো ধরো দুজন মিলে ধরো ধরো ধরো।
আয় রে আয় রে, উঠো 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 উঠো, আয় রে আয়, উঠো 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 উঠো, আয় রে আয়, উঠো, আয় রে আয়, উঠো উঠো উঠো, আয় রে।
আমার ভাই জ্বালাই না রে।
সবকিছু বিচার বিবেচনা করে বুড়ির এই শাস্তিটাই হোক, এটা আমি ঘোষণা করলাম। Marshal music.
হ্যাঁ চলবে।
মিউজিক।
নাচতে নিয়ে।
তোমার তো সব যন্ত্রণা, তাই না?